ডিগ্রিতে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে? ডিগ্রিতে ভর্তি হবার জন্য তোমরা অপেক্ষা করতে করতে ছেলেরা বুড়ি হয়ে যাচ্ছ, মেয়েরা বুড়া হয়ে যাচ্ছ। আচ্ছা, বুড়া বুড়ি যেটাই হও না কেন, তোমাদের জন্য কিন্তু আজকে একটি সুখবর রয়েছে। সুখবরটা জানতে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর আমরা কিন্তু এই চ্যানেলে ডিগ্রিতে ভর্তির আবেদন থেকে শুরু করে একেবারে ভর্তি শেষ হওয়া পর্যন্ত সকল কার্যক্রমের আপডেট ভিডিও কিন্তু দিয়ে যাব। কিভাবে আবেদন করতে হবে, কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে আবেদন করলে সহজে চান্স পাবে। তাই ডিগ্রি নিয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু জেনেছিলাম যে রিলিজ স্লিপে আবেদনের প্রথম সপ্তাহে ডিগ্রি ভর্তির আবেদনের নোটিশ প্রকাশ করা হবে, কিন্তু ইতিমধ্যে সে ডেটটা কিন্তু পার হয়ে গেছে। তারপরে এখনো ডিগ্রি নিয়ে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তার মানে কি তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন শুরু হবে না? আচ্ছা, তোমাদেরকে প্রথমে যে সুখবরটা দিতে চেয়েছিলাম সেই সুখবরটা হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে ডিগ্রি ভর্তির আবেদনের নোটিশ প্রকাশ করা হবে। হ্যাঁ, এমনটাই কিন্তু আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে। তাই টেনশন করার কিছু নেই, অতি শীঘ্রই ডিগ্রি ভর্তির আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।